প্রতিবন্ধকতা জীবনের বাধা হতে পারে না, তা প্রমাণ করল কেতুগ্রামের মোহাম্মদ সেলিম। খুব ছোট বয়সে মাকে হারায়, বাবা থাকলেও সঙ্গে পায়নি। বাবা মাঝে মাঝে এসে ছেলেকে কিছু টাকা দিয়ে চলে যেতেন। ছোটবেলা থেকেই মামার বাড়িতে মানুষ, মামার সাহায্য পেয়েছে ছোট থেকে। পড়াশোনার বাইরে শুধু বাগান তৈরি করত। শারীরিক প্রতিবন্ধকতা ও ব্যক্তিগত জীবনের ঝঞ্ঝা কাটিয়ে মাধ্যমিকের চতুর্থ কেতুগ্রামের মোহাম্মদ সেলিম। রয়েছে শারীরিক প্রতিবন্ধকতা। অনেক ছোটতেই মারা গেছেন মা। তারপর থেকেই বাবা মা হারা মোহাম্মদ সেলিম। ছোট থেকেই মামার কাছেই মানুষ।
ও যেহেতু শারীরিক প্রতিবন্ধী, তাই অবশ্যই আপনারা জানেন যে শারীরিক শারীরিক প্রতিবন্ধী হলে তার কিছুটা প্রবলেম হয়। সেই প্রবলেমের মাধ্যম মাধ্যম দিয়ে সে তার পড়াশোনাকে এগিয়ে চলেছে। যদিও সে শারীরিক প্রতিবন্ধী, সে ফর্টি পার্সেন্ট, হ্যাঁ, অর্থাৎ বিলো, একবারে লো, হ্যাঁ, তা সেই ফর্টি পার্সেন্ট নিয়ে সে হয়তো কী করেনি, কিন্তু মেন কথা হচ্ছে আগামী দিনে সে ওই হ্যান্ডিক্যাপের যে ক্রাইটেরিয়া সেটা তার নাও থাকতে পারে। তাই সেই বিষয়টা নিয়ে ভাবনাটা বিষয় নয়, বিষয়টা হচ্ছে কি যে আগামী দিনে ওই যেটুকু হ্যান্ডিক্যাপের মাধ্যম দিয়ে বা অন্য জেনারেল মাধ্যম দিয়ে লক্ষ্য হচ্ছে ওর আগামী প্রজন্মে জি অ্যাডভান্স বা জি মেনকে ভাবনা নিয়ে এগোনো। ওর মা, হ্যাঁ, ওর মা ও যখন ক্লাস ফোরে পড়ে তখনই মারা গেছে, হ্যাঁ, এবং ওর বাবা ওই আগরডাঙ্গায় থাকেন, হ্যাঁ, উনি আসেন মাঝে মাঝে, দেখা করেন, এইটুকুই আপনাকে বলতে পারি।
বলছি বাবা,
আমি যেহেতু এইখানে পাশে থাকার একটাই কারণ, কারণ আমি ওর পাশাপাশি সবসময় ওর পাশেই থাকতে হয় বা থেকেও ছিলাম, সেই জন্য পাশাপাশি থাকার জন্যই সে হয়তো আমাকে আপন ভেবে বা আমাকে আগে অগ্রাধিকার দিচ্ছে, কিন্তু ব্যাপারটা তাই নয়। বিষয়টা হচ্ছে যেমন ওর টিচার, হ্যাঁ, স্কুল টিচার সবচেয়ে অগ্রাধিকার, তারপর টিউশন টিচার এবং কিছু আমার বিশেষ আনন্দ।
বাবা মায়ের বাবা মায়ের
আমি ওর পাশে বাবা মা যেমন যেভাবে বাচ্চাকে তার পাশে থাকে সেই ভাবনা রেখে আমি ওর বাবা মায়ের ইচ্ছাটাকে পূরণ করেছি সেই ভাব দিয়ে ভাবনা দিয়ে।
আর ভবিষ্যৎ
তবে এত কিছুর পরেও মা বাবার অভাব, শারীরিক প্রতিবন্ধকতা কোনো কিছুই তার পথে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। অদম্য ইচ্ছা শক্তি ও কঠোর অধ্যবসায় আজকে সাফল্য এসেছে সেলিমের। মাধ্যমিকে সারা রাজ্যের মধ্যে চতুর্থ স্থান অর্জন করেছে পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার অন্তর্গত প্রত্যন্ত গ্রাম শিরুন্দির বাসিন্দা মোহাম্মদ সেলিম। তার প্রাপ্ত নম্বর ছশো বিরানব্বই।
মানে অসুবিধা
অসুবিধা আসলে পড়াশোনা তো তার সঙ্গে তার শরীরের বিশেষ সম্বন্ধ নেই। হ্যাঁ, শারীরিক অসুস্থতা অনেক সময় বিঘ্ন করে, তবে আমার এটা তো ফিজিক্যালি, তাই অতটা মানে পড়াশোনায় বিঘ্ন ঘটেনি। হাঁটা চলায় একটু অসুবিধা হলেও সে হাঁটা চলা করতে পারতাম, সাইকেলও চালাতে পারি, সেইটা করে তো স্কুল আর টিউশন যেতাম।
আর তুমি এই কৃতিত্ব কাকে দেবে?
আর প্রধানত আমার মামাকে দেবো,
আর স্কুলে মাস্টাররা কতটা সাহায্য করে?
তারা খুবই সাহায্য করেছে। তাদের সাহায্যের কথা মানে বলতে গেলে শেষ হবে না, তারা খুবই সাহায্য করেছে।
আর একটা জিনিস, তো মায়ের এই এই সময় যে ভালো রেজাল্ট করছো, মায়ের ইয়ে অনুভব কতটা করছো?
আমি যখন ফোরে পড়ি তখনই মারা যায়। হুম, সে তো মনে তো সবসময় পড়ে। আর ওনার সত্যি উনি থাকলে।
আর বাবা কোথায় থাকে?
বাবা আগরডাঙ্গায় থাকেন এখন,
হ্যাঁ,
মাঝে মাঝে দেখা করতে আসেন, কিছু টাকাও দিয়ে যান।
আর বাবা টাকা পয়সা দেয়। মানে বাবা বাবা মায়ের অভাব তুমি অনুভব করছো কি?
মায়ের অভাব তো সবসময় আছে, তবুও আমার দাদু দিদিমা যেভাবে রেখেছে সত্যি সেটা বোঝা যায় না। তাদেরকে বলতে চাই কি মনে যেন প্রচেষ্টা থাকে এবং সবসময় যেন মাধ্যমিকটা টার্গেট যখন ও করে নেবে তখন যেন তার টার্গেট থাকে কি এতে আমাকে একটা ভালো ফল করতে হবে। এবার ডিস্ট্র্যাকশন অনেক সময় আসে, কিন্তু সেগুলোকে ধীরে ধীরে পেরিয়ে গিয়ে প্রধান লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করতে হবে।
টিভিতে রেজাল্ট শুনে আনন্দে আত্মহারা হয়ে ওঠে সেলিম ও তার পরিবারের সদস্যরা। পুরনো দিনের কথা মনে করে চোখে জল আসে সেলিমের প্রাথমিক স্কুলের শিক্ষিকারও।
আমার ভীষণ আনন্দ লাগছে যে এই ও যখন ছোটোবেলায় মরুদ্যানে আসতো তখন মানে ও হ্যান্ডিক্যাপ ছিল, ও প্রথমে তো আমাদের কোলে পিঠেই করে মানুষ হয়েছে, বড় হয়েছে। তারপরে মা মারা যায়, বাবাও যাওয়া আসা করতো, দূরে থাকতো। এইভাবে ও মামার বাড়িতে থেকে খুব কষ্ট করে পড়াশুনো করেই বড় হয়েছে। ও যে এই জেদটাকে মানে আজকে এই সাফল্যের জায়গায় নিয়ে গিয়েছে, এটা আমাদের ভীষণ গর্ব,
কি বলবেন যারা অন্যান্য প্রতিকূলতায় ভোগে, কি বলবেন যে মোহাম্মদ সেলিমকে দেখে
কি বলবেন?
ভীষণ। মানে ওকে দেখে সবাই যেন মানে আনন্দ পায়, মানে এটা আগিয়ে নিয়ে যায়, পিছিয়ে না পড়ে।
পুরোনো দিন মনে পড়ে যায়?
পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে সত্যি করি। ওকে আমরা কোলে পিঠেই মানে প্রথমে বস করি, প্রত্যেকটা বাচ্চাকে আমরা এভাবেই আদর করে কাছে নিই। তো ও যে নিজেকে এই জায়গায় নিয়ে যেতে পেরেছে, মানে ভীষণ ভীষণ আনন্দের বিষয়।
কি নাম আপনার?
আমার নাম বন্নিশিখা গুপ্ত।
সেলিম বলে, জীবনে চলার পথে বাধা আসবেই, সবকিছুকেই পেরিয়ে গেলে সাফল্য আসে। নিরল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, সেলিমের সাফল্য উদাহরণ হয়ে থাকবে সেই সমস্ত ছাত্রছাত্রীদের কাছে যারা হীনমন্যতায় ভোগেন। চেষ্টা করলে সাফল্য আসা নিশ্চিত।
দারুণভাবে একটা উদাহরণ।
আর তাছাড়া ওরও শারীরিক বিকলাঙ্গ ইয়ে আছে।
হ্যাঁ, শারীরিক কোনো প্রতিবন্ধকতা যে কোনো বাধা হতে পারে না, বা সাংসারিক বা পারিবারিক যে মা হারা একটা সন্তান এবং কোনো আর্থিক বাবা থাকেন না, তা সেই সব জয় করে সে আজকে যে এই জায়গায় এসছে, এটা আমাদের কাছে বা গোটা সমাজের কাছে, এই অঞ্চলের কাছে খুবই আনন্দের এবং আদর্শের ব্যাপার, এটা গর্বের ব্যাপার।
আপনারা কি আশা করেছিলেন যে এরকম ফল হবে আপনার?
অবশ্যই আমরা আশা করেছিলাম এক থেকে দশের মধ্যে হবে, এবার কোন পজিশন আসবে সেটা আমরা সম্পূর্ণভাবে নিশ্চিত ছিলাম না।
ছেলের এই সাফল্যের কথা শুনে ছুটে এসেছে সেলিমের বাবাও। তিনি বলেন, আমি ওর সাফল্যে খুবই খুশি। আমি চাই ও যেন আরও বড় হয়, জীবনে আরও উন্নতি করুক।
যে
মোহাম্মদ সেলিমের আমি ফাদার। ও ফিজিক্যালি মানে হ্যান্ডিক্যাপ থাকা সত্ত্বেও ওর মা মারা গেছে।
হ্যান্ডিক্যাপ।
আমিও মানে ওর মারা মা মারা যাওয়ার পর আমি দূরে থাকি একটু, তবুও মানে ও যে এত বাধা অতিক্রম করে আজ এই সাফল্য মানে লাভ করেছে, এর জন্য আমি মানে খুব মানে ইয়ে, হ্যাঁ, গর্ব অনুভব করি।
গর্ব। বলছি আপনি।
স্কুলে যাওয়ার পরেই সেলিমকে নিয়ে খুশিতে মেতে ওঠেন তার বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। আনন্দের খবর শুনে মিষ্টিমুখ করান তাকে। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।